Welcome back to my channel my friends, Radhe Radhe. আজকে আমরা যাব খড়দা সোদপুর শ্যামসুন্দর মন্দির দর্শন করার জন্য। বিশেষ করে শ্যামকে দর্শন করার জন্য, যে তার হাতে যে স্পেশাল ঘড়িটি আছে, একমাত্র তার হৃদয় স্পন্দনের জন্যই এই ঘড়িটি চলে। সেই ঘড়িটি দেখার জন্যই আজকে আমি যাব শ্যামকে দর্শন করতে এবং ওখানে দুপুরের ভোগ প্রসাদ পেয়ে আসতে। তো আমরা ফুল ফ্যামিলি মিলে চললাম শ্যামের মন্দিরের উদ্দেশ্যে। আমাদের গুরুদেবের বাড়িটি একদম গঙ্গার পাড়ে, সেখান থেকে আস্তে আস্তে আমরা হেঁটে গেলাম। এই যে আমার গুরুদেব, মা, গুরুমা এবং আমার হাজব্যান্ড মিলে গঙ্গার পাড় বরাবর আমরা হাঁটতে লাগলাম। তারপরে বাবার এবং মায়েদের অসুবিধার জন্য আমরা একটা টোটো করে নিলাম। এই মন্দিরে প্রত্যেক দিন ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে, কুপন একশো কুড়ি টাকা করে। এই মন্দিরে অবশ্যই আসলে দুপুরবেলায় এসে অবশ্যই ভোগ প্রসাদ দুপুরের গ্রহণ করে যাবেন।
মন্দিরটি ভালো করে ঘুরে দেখার পর আমাদেরও প্রসাদ গ্রহণের টাইম হয়ে গেছে, সিট খালি হয়ে গেছে, এবার আমরাও সিটে বসে পড়ব। এবং দেখতে থাকুন যে কত রকমের ভোগ প্রসাদ আজকে আমরা পাচ্ছি। প্রথমেই প্রসাদ হিসাবে আমাদের পাতে চলে আসলো Khichuri, তার সাথে একটি সবজি। প্রসাদের স্বাদ অতুলনীয় ছিল। এটি নিয়ে দুটো হলো। এরপরে চলে আসলো শ্যামসুন্দর মন্দিরের চাপানো প্রসাদ। আমার পাতে পড়েছিল বাতাসা আর শাকালু। তারপরে Khichuri শেষ করতে না করতে আমাদের পাতে চলে আসলো সাদা অন্ন এবং তার সাথে শুক্তো। এটি নিয়ে চার রকম প্রসাদ ধরলো। তারপরে চলে আসলো ডাল, এটি নিয়ে পাঁচটা। তারপরে চলে আসলো আলু পোস্ত, এটি নিয়ে ছটা। তারপরে চলে আসলো মিষ্টি পোলাও, এটি নিয়ে সাতটা। তারপরে চলে আসলো ধোকলা, এটি নিয়ে আটটা। তারপরে আসলো পনির recipe, এটি নিয়ে নটা। তারপরে আসলো চাটনি, এটি নিয়ে দশটা। তারপরে আসলো ক্ষীর, এটি নিয়ে এগারোটা।
তারপরেই আসলো মালপোয়া, এটি নিয়ে বারোটা। তারপরেই আসলো রসগোল্লা, এটি নিয়ে তেরোটা। মাঝে একটি recipe মিস হয়ে যাওয়ার জন্য টোটাল চোদ্দো রকমের অন্নভোগ প্রসাদ এখানে পাওয়া যায়। তো কেমন লাগলো আজকে ভোগ প্রসাদ দর্শন করে, এবং যদি ওখানে অবশ্যই যান তো তো অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। Thanks for watching. Like, comment, subscribe my channel. Radhe Radhe my all friends. Bye bye.